শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল রান্না বসাই দিয়েছি। তো বড়মশাই খাই স্কুল যাবে, তার জন্যে। তো এখন আমার ভাত প্রায় হয়ে গেছে, ভাতটা একটু ঢালবো আর এক দুটি কাটবো বড়ার জন্যে। তো কী কী সবজি কাটছি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আছে বেগুন, তারপরে ভেন্ডি আর পটল, আর ওইখানে কুমড়োর ঝাল করব, তার জন্য কাটিয়ে নিয়েছি, সবজি রেডি করে নিয়েছি। এখানে সকালে ফেন ভাত আর আলু সিদ্ধ করব। তো এখানে কাড়ি নিয়েছি, বড়োর জন্য ঠান্ডা হতে দেবো। কোথায় যাবে? চলো, কোথায় যাচ্ছ? কি আছে?
আমার গাড়ি
গাড়িগুলো। আর তোমার হাতে কি দেখি? কই দেখি কি কি আছে? আর ওইটি ঝুড়িটাই কি আছে? কি কি সাবান তেল? তুমি কি করবে সাবান তেলে?
মাখবো।
মাকে কি করবে? চান করবে সকালে? আর জল? চলো দেখি কি।
তো সকাল সকাল বেটা চান করবে, তার জন্যে দেখো জলটা কত সুন্দর সাজাইছে, গোলাপ ফুল দিয়েছে।
এই কি করছো? এটা কি?
তো বলছে পাপা চান করছে সকালে, আমিও চান করবো।
এর কি করবে দিয়ে চান করবে?
আমি বলছি এত সকালে চান করো না, ঠান্ডা লেগে যাবে, কথা শুনছে না, এখনই বলছে চান করবো।
কি কি দিয়েছো এখানে? কি কি ফুলের পাপড়ি কি কি দিয়েছো নাম জানো?
সাদা,
আর কি?
পিঙ্ক,
আর
আর একটা পিঙ্ক।
আর পাপা তো এসে বকবে তোমাকে।
হ্যাঁ,
পাপা তো এসে বোকা দিবে তোমাকে।
পাপা তো আছে বোকা দিবে নাই।
দিবে তো, পাপার ফুলগুলো ছিঁড়ে দিয়েছো, পাপা তো গাছগুলো যত্ন করে, তুমি তো সব ছিঁড়ে দিয়েছো।
তো আছে ফুলগুলা।
কি আছে ফুলগুলো?
ফুলগুলা কাটিয়ে দিলে শরীর কাঁপিয়ে নাই।
ফুলগুলো কি কাটিয়ে দিলে শরীর কাঁপবে নাই?
না,
কে বলেছে?
আমার পাপা।
তোমার পাপা বলেছে?
তুমি বলো না।
আমি বলিনি?
না।
ও আচ্ছা। আর কি খাইছো? মুখ ধুয়ো না এখনো?
বিস্কুট আর চা।
আর তোমার ডিজে কারগুলো কই? ডিজে কার কোথায়? ও এখানে তোমার ডিজে কার।
দাঁড়াও, আরো ফুল নিয়ে।
না আর ফুল আনো না, পাপা বকবে।
আর ফুল আনলে কি?
বকবে। এই
আজব মানুষ? কে আজব মানুষ?
তুমি।
আর তোমার ফুল তো সব বাইরেই পড়িল।